আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আসলে অনেকে ভালো না থাকারই কথা, কারণ বাংলাদেশে বর্তমানে একটি ঘূর্ণিঝড় শুরু হয়েছে, যার নাম হলো রেমাল। রেমাল বর্তমানে বিভিন্ন জায়গায় জায়গায় অবস্থান করছেন। এর মধ্যে একটি জায়গা হলো, বর্তমানে আমি আছি গাজীপুর কাপাসিয়া আড়াল বাজার। রেমাল এখানেও আঘাত করছেন। দেখেন, প্রচুর বাতাস এবং প্রচুর বৃষ্টি, বিভিন্ন জায়গায় গাছপালা ভেঙে গিয়েছে, অনেকের ক্ষয়ক্ষতি হয়েছে। সকলে রেমাল থেকে বাঁচার জন্য আপনাদের এলাকাতে যেসব সাইক্লোন সেন্টার আছে, অবশ্যই সাইক্লোন সেন্টারে অবস্থান করুন, কারণ আপনাদের জানমালের হেফাজত করুন। তাই সকলে শুকনা খাবার, চিড়া মুড়ি নিয়ে সাইক্লোন সেন্টারে অবস্থান করুন। আপনাদের বাচ্চাদের দিকে খেয়াল রাখুন, যেহেতু ঘূর্ণিঝড় রেমালের জন্য বিভিন্ন জায়গায় পানি, প্রচুর পানি উঠেছে, তাই সকলে পানি থেকে বাঁচার জন্য সাইক্লোন সেন্টারে অবস্থান করুন।